এটা দশ বারো হলো এটা আপনার একশো পঞ্চাশ টাকা, একশো টাকা বা আশি টাকা সর্বনিম্ন রাখতে পারি। এটা সর্বনিম্ন আমরা পঞ্চাশ টাকা রাখতে পারবো। এটা
আমার এখানে আপনি মনে করেন যে মোটিভেশন কালেকশন আছে অনেক, তারপর দেখা গেছে অনেক গানের লিডিংস, তারপর দেখা গেছে অনেক রোমান্টিক কথা, তারপর দেখা গেছে ক্যালিগ্রাফি, আরবি, অনেক কোয়ালিটি আছে। মানে যেটা চায় এবং যে কাস্টমারের যেটা চায় আমার কাছে, যে ওরা ছবি দিলে প্রিন্ট করে ওইটাও আমি ফ্রেম করে সুন্দর করে বাধাই করে দিই, ঠিক আছে। কোয়ালিটিপূর্ণভাবে রিজনেবল প্রাইসের ভিতরে ভালো একটা মাল দেওয়ার চেষ্টা করি আর কি। দাম দেখা গেছে যে আপনার বারো ষোলো সাইজ আছে, ওইটা তিনশো টাকা করে পড়ে। আট বারো সাইজ আছে, ওইটা একশো পঞ্চাশ টাকা। তারপর দেখা গেছে আরও সাইজ আছে ছয় আট, ওইটা পরে হলো গা একশো টাকা। তারপর আরও আছে আট দশ, ওইটা পিভিসি বর্ডার সহ, ওইটাও একশো পঞ্চাশ টাকা। আট আট আছে, ওইটাও পিভিসি বর্ডার সহ, ওইটাও একশো পঞ্চাশ টাকা। এরকম আর কি, মানে অল্পের ভিতরে ভালো কোয়ালিটি পাওয়া যায়। আমরা কম দাম রাখি কারণ আমরা সব প্রোডাক্ট নিজেরা তৈরি করি। আমাদের ছবি, প্রিন্ট, ডিজাইন বা ফ্রেম তৈরি করা যা আছে আমরা গ্লাসটা সব আলাদা পারি না, আমরা মানে ফ্রেমটা তৈরি করি নিজেরা, এই কারণে আমরা কমে দিতে পারি। আবার দেখা গেছে সাধারণত এই ফ্রেমটা যদি আপনি দোকান থেকে নিতে যান বারো ষোলোটা কমসে কম হলেও পাঁচ থেকে ছয়শো টাকা লাগবে।
এখানে ভালো মানে রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়, এই জন্য মানে সুন্দর সুন্দর ডিজাইন থাকে, অন্য অনেকগুলো আছে, বাট এখানে একটু ইউনিক প্লাস রিজনেবল প্রাইস সবসময় পাওয়া যায় আর কি। কোয়ালিটি ভালো, প্রায় দেড় বছর হয়েছে কিনছি, নষ্ট হয় নাই, কোয়ালিটি ভালো করছে।
আহ, মোটামুটি রিজনেবলই লাগলো আমার কাছে। আম, আরও দু একটা জায়গায় দেখছি, তার থেকে মোটামুটি আমার কাছে একটু ভালোই লাগছে। আর এই জায়গার ফ্রেমগুলাও ভালোই, কালেকশনটা ভালো লাগছে আমার কাছে।
আমার ছেলে ভালো লাগছে, আমি কিনে দিলাম আর কি। প্রাইস অন্যান্য দোকানে এরকমই সেম প্রাইস আর কি, একটু কম বেশি আর কি।
পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপনার তিনশো টাকার পর্যন্ত ফ্রেম আমরা বিক্রি করি। আর বাকিগুলি আপনি যদি অর্ডার দেন সাইজ অনুযায়ী আমরা ওগুলি তৈরি করে দিব। সর্বোচ্চ ছোটো আছে আপনার থ্রি আর আছে, থ্রি আরের পরে এটা হলো আপনার ফোর আর, ফোর আর থেকে আপনার অনেক বড় হয়, আপনার বারো ষোলো হয়, বারো আঠারো হয়, বিশ চব্বিশ হয়, অনেক সাইজ হয় আমাদের। আমাদের এখানে শুধু আপনার গ্রাফিক্স পাবেন, লেখা পাবেন, আর আপনার সিনারি পাবেন, আপনার আর্ট কোনো আর্ট ইয়া পাবেন, ফ্রেম পাবেন। আপনার আমাদের নিজস্ব ই করে আমরা সব কিছু প্রিন্ট করি। আপনার অন্য জায়গায় দেখবেন সব মেশিনে তৈরি করে, আমাদেরটি আমরা নিজস্ব হাতে তৈরি করি ফ্রেম। ফ্রেম হাতে তৈরি করেন আমাদের ফ্রেমটা একটু মজবুত হয়। আমাদের ফ্রেম হলো ফাইবার আর গ্লাস, আর আপনার পেপার হলো আর্ট পেপার, কাঠ পেপারগুলি। আপনার ওগুলি কাঠ একটু মোটা থাকে পেপারগুলি, সেগুলি সহজে ভিজতে চায় না আপনার। আর পিছনে দিয়ে আমরা হার্ডবোর্ড দিই, এখানে হার্ডবোর্ড আছে, হার্ডবোর্ড দিই, গ্লাস, উপরেরটা গ্লাস, আর এগুলি ফাইবার। লাভ কম করতে চাই আমরা, আপনার লাভ অত বেশি করি না আমরা, লাভ আমরা কম করলে আমাদের সব কিছু ভালো হয়, কারণ আমাদের কাস্টমার দরকার। আমরা প্রতিদিন আপনার আলহামদুলিল্লাহ ভালোই যায়, দশ থেকে পনেরো হাজার টাকা সেল হয় আমাদের। আমাদের একদিনে ইনকাম যা হয় সেটা আমাদের খরচটা বাদে আমাদের সর্বনিম্ন সর্বোচ্চ পাঁচ হাজার টাকা লাভ হয় খরচটা বাদে। আপনার নীলক্ষেত মেঘনা পেট্রোল পাম্পের সামনে ছত্রিশ নম্বর দোকান, আপনার এই বাকুশা মার্কেটের এখানে, বাকুশা মার্কেটের সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর দোকান, এখানে আসলে ফোর আর সাইজ, এটা হলো আপনার ষাট টাকা করে বিক্রি হয় আমাদের। সবচেয়ে আপনার সর্বনিম্ন আমরা পঞ্চাশ টাকা রাখতে পারবো এটা। এটার সাইজ হলো আপনার চার ছয়, ম্যাটেরিয়াল হলো আপনার ফাইবার, এটা হলো আপনার কাঠ সিস্টেমে, কিন্তু আপনার এগুলি অনেক ম্যাটেরিয়াল তৈরি হয়। এটা একটা ফাইবার কাঠ, কাঠ কালার হয় আপনার, বিভিন্ন কাঠের ইয়ে হয়, ফ্রেম হয়। এটা হলো আপনার ছয় আট একশো বিশ টাকা করে আমাদের ই করা হয়, আমরা একশো টাকা বা আশি টাকা সর্বনিম্ন রাখতে পারি এটা। এটাও আপনার একই কাঠের, এটা হলো আপনার কাঠ কালার ফ্রেম, এটা হলো আপনার দশ বারো, এটা দশ বারো হলো এটা আপনার একশো পঞ্চাশ টাকা সেম রেট। এই আপনার আট বারো আর দশ বারো একই রেট।